অনেক জোরে নেমে গেছে বৃষ্টি, ঘরে যাইতে হইব ওখানে। ধান দোন আর লইতে পারবো না। কত সুন্দর বাতাস, এই বাতাসের জন্য ওখান থেকে নামতেছে। গাছে তো ভর্তি,
দেখি আমি কত উঠাইতে কইতেছে, উঠাইলাম, তারপরে
দাম দর হইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছে বইরা গেছে গা।
ঘাসে পড়ে গেছে।
পালং শাক তো অনেক অল্প।
পালং শাক অল্প আর দ্বিতীয়।
লাফা লাফা, বাবা বাবা, দারুণ তো। উরি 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 উরি, ছানা দুটা দেখো করেটা কি, কি সুন্দর খেলতে আছে। দেখো দেখো, আরে খেলো আরে খেলো। বড় হয়ে গেছে এগুলি, দেখো মাইকো আর মাইকো। এই যে ধরছি একটা রে, ছানাটারে ধরছি।
কি হয় করে
দেখো না দেখো না কি সুন্দর খেলে, ওদের সাথে আমরাও খেলি।
ওনারা বয়ে রয়েছে,
দেখো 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 কেমনে খেলে, বাবা পুরা
হাঁসগুলো বয়ে রয়েছে, হ্যাঁ দেখে উইটা গেল। দৌড়ানি দিতেছে,
একটাও ধরে পারি না,
তুমি ধরবা।
একটা ধরতে পারলাম না। ছানা এটি ছেড়ে তো ছেড়ে তো, খেলবো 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 খেলবো, একদম কিউট, ছোট ছোট। আমার মুরগি দুটা এখানে না দিয়া যাম, ওইরকম বড় হয়ে যাইব।
বড় নাই
না আমারটি বড় হয় না তো, ছোট না।
জলটা দিয়ে দাও।
বিদ্যুরে বেশি বেশি খাওয়ান, বিদ্যুৎ বেশি ছাগলের দুধ খাইবা। এই যে হাঁসের বাচ্চা আর কয়দিন পরে পানিতে নামবো, দৌড়মুনি। এই যে হাঁসের বাচ্চায় সব ঘাস খায়, আমি খেলে দৌড় দিব না, খা তোকে দৌড়মু না, খা, ফুল গাছ খায়, খা। দেন আয় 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 আয়। এই বকরিটা ধরেন ভাই, এদিকে এদিকে এদিকে, দুধটা দোয়া দিয়া। আর টানলে।